এত এত ভালোবাসার পরও যার প্রিয় মানুষ হতে পারি নাই, তাকে কৃতজ্ঞতা জানাই।
তার চোখে আমিও সুন্দর ছিলাম যখন আমি তার প্রয়োজন ছিলাম।
অনুভূতি যেখানে অল্প, হাসি মুখ সেখানে নীরবতার গল্প।
শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে আর পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই।
আমার কষ্টগুলা না কাউরে বোঝাতে পারলাম না।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হলাম আমি।
এই তো আজ আছি আমি, কাল হয়তো।
যদি কোনোদিন আপনাকে সামনে পাই তাহলে একটা কথা বলতে চাই, খুব বড় ভুল করেছি আমার এই মনটা দিয়ে, তার জন্য ক্ষমা চাই।
এমন একটা দিন আসুক, আমাকে অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক।
একদিকে ব্যালন ডি'অর জয়ী ফুটবলার শত শত, আর আরেকদিকে আমি এখনো সেই ইনজুরিযুক্ত নেইমারের ভক্ত।
থাকতে তো কদর দিলা না, মরে গেলে কাফন পেঁচানো লাশের পাশে কেঁদো না।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো জানা।
বাস্তবে যার চোখে চোখ রাখিনি, কল্পনায় তাকে জড়িয়ে ধরেছি বহুবার। আসলে কিন্তু তুমি বহু মাইল দূরে, তবু মন রে বুঝাই তুমি আমার।
মানুষ তার প্রিয় মানুষটার পাইয়েও হারায় ফেলে, আর আমি আমার না হওয়া প্রিয় মানুষটার পেছনে 7 বছর ধরে ঘুরতেছি, তবুও সে অবহেলাই করে। সে আমার এক মুহূর্তের জন্য ভালোবাসে নাই, তাতে কি? যদি একবার অভিনয় করে বলতো আমি তোমায় ভালোবাসি, সেটা নিয়ে সারা জীবন সুখে থাকতাম, এ আর কি।
মায়ের তুলনা শুধু মার সাথেই হয়। যেই শহরে আমার মা থাকে না, সেই শহরে আমার জন্য তিন বেলা দুঃখ রান্না হয়।
জীবনের সবচেয়ে বড় শত্রু নিজের সবচেয়ে ক্লোজ মানুষটাই হয়।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেঈমান চেনা যায় না।
ঘরে বেকার পড়ে থাকা আমাদের ছেলেদের জন্য এটা কোনো আযাবের চেয়ে কম নয়।
আমার ভিতরে মায়া বেশি, বিন্দু পরিমাণ কোনো অহংকার নেই, এর জন্যই আমি সব জায়গায় ধোকা খাই।
স্বপ্ন স্বপ্নই থাকে, বাস্তবতার ছোঁয়া পেতে ভাগ্য লাগে।
কথাটা সত্যি, ভালোবাসা সুন্দর, কিন্তু সবসময় সুন্দর থাকে না। এই যে কালকে যে আপনার জন্য সবকিছু ছাড়তে রাজি ছিল, আজকে সে সবকিছুর জন্য আপনাকে ছাড়তে রাজি আছে।
যে বাইচা থাকতেই বুঝলো না, সে মইরা গেলেও খুঁজবো না।
দুইটা কথা মনে রাখবেন। এক,
যে এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আমাদের আপন বলে কেউ নাই। আপনি যাকে আপন মনে করেন না কেন,
আর দুই,
আল্লাহ ছাড়া কেউ আপন না। আল্লাহ ছাড়া আপন কেউ না। আর আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপনাকে আমাকে ভালো কেউ বাসে না, শুধু আল্লাহ আপনাকে ভালোবাসে। এটা আপনারা হারে হারে উপলব্ধি করবেন যতদিন যাবে ইনশাআল্লাহ।
ভুলে যাব যেদিন, চলে যাব সেদিন, মরে যাব যেদিন, ভুলে যাব সেদিন, চলে যাবা যেদিন, কষ্ট পাবো সেদিন, ভালোবাসবা যেদিন, ফিরে আসবো সেদিন।